আসসালামু আলাইকুম আপু, এই যে আপনার যে প্রবলেমটা আমি বলছি, হ্যাঁ, আপনার ওভেনটা যদি এরকম হয়ে থাকে যে function, temperature, selector plus timer, হ্যাঁ, তো স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু টাইমারটা হচ্ছে আঠারো থেকে বাইশ মিনিট। তো আপনার যদি নতুন হয়, নতুন ওভেনে কিন্তু হিটটা প্রথম বেশি থাকে, আস্তে আস্তে যখন পুরাতন হয় তখন কিন্তু হিটটা এমনিতেই কমে যায়। তো সেই ক্ষেত্রে আপনি হচ্ছে বিশ মিনিট যদি দেন তাহলে এটা ফ্রি হিট করার জন্য আরও পাঁচ মিনিট বাড়িয়ে দিতে হবে। এভাবে আপনাকে আরও পাঁচ মিনিট বাড়িয়ে বাড়িয়ে দিতে হবে। আমি এখানে পঁচিশ মিনিট দিয়েছি, হ্যাঁ, পঁচিশ মিনিট দিয়েছি। দেখেন টিকটিক আওয়াজ হচ্ছে, হ্যাঁ। আর আপনি যেটা বলছেন যে আপনার কেকটা উপরে হয় নিচে হয় না, আবার নিচে হয় উপরে হয় না, সে এটার কারণ হচ্ছে যে এই যে এই যে ইন্ডিকেটরটা, সিলেক্টর যেটাকে বলে, এই যে এটা হচ্ছে যে উপরে হিট হবে আর এটা হচ্ছে শুধু নিচে হিট হবে। হ্যাঁ, এই চিহ্নটা হচ্ছে শুধু নিচে হিট হবে, আর এটা এই যে চিহ্নটা হচ্ছে উপরে নিচে সমান। তো কেকের ক্ষেত্রে কেক, বেক, বেকারি আইটেম যা আছে সব কিছুর ক্ষেত্রে আপনি হচ্ছে এই নিচেরটা ইউজ করবেন, ঠিক আছে, এই নিচেরটা ইউজ করবেন। আর এখানে হচ্ছে টাইমার হচ্ছে আমি আপনাকে বুঝিয়ে দিই। এই যে আমি পঁচিশ মিনিট দিয়েছি, এই পঁচিশ মিনিট শেষ হয়ে যখন এখানে বিশে আসবে, এটা এটা কিন্তু টিকটিক করতে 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 যে বিশে চলে আসবে, তখন আপনি হচ্ছে ওভেনের মধ্যে আপনার ওভেনের মধ্যে এই যে আপনার ওভেনের মধ্যে আপনি ইয়ে করে দিবেন, কেক দিয়ে দিবেন। আর মিস যে আর আরেকটা হচ্ছে কেক সবসময় মিডলে করতে হবে, মিডলে আপনি স্ট্যান্ড ইউজ করবেন কেকের, ঠিক আছে। তো এটা গেল, হ্যাঁ, তো এটা গেল। আর এই যে টেম্পারেচার, টেম্পারেচার আছে কত আপনার একশো ষাট ডিগ্রি, আমার এখানে একশো পঞ্চাশ আছে, এই যে একশো ষাট ডিগ্রি, আপনি কম বেশিও করে দিতে পারেন। কিন্তু এই যে ফাংশনটা, এইটার কিন্তু কেক, বেকারি বা এটার ক্ষেত্রে এই ফাংশনের কোনো কাজ নাই। এখন আপনি যদি বলেন যে আমার ইয়া হিট হয়ে যাচ্ছে, আমি ফ্যান দিই না, ফ্যান দিলেও হবে না, এটার কোনো কাজই নাই। এটা হচ্ছে যখন আপনি গ্রিল করবেন, ফিশ করবেন, ফ্রাই করবেন, তখন আপনি এটা এইটা কাজে লাগবে। এছাড়া আপনি এগুলো যদি ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ আপনার কেক একদম পারফেক্ট হবে।